আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। জঙ্গিবাদের নামে বিরোধীদের নির্যাতন করছে সরকার, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুলের শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগ সরকারের বাজেট পাশের বৈধতা নেই বলছে এবি পার্টি। অর্থবিল দু হাজার চব্বিশ প্রত্যাখ্যান করে আমার Bangladesh পার্টি এবি পার্টির আহ্বায়ক এফ এম সুলাইমান চৌধুরী বলেছেন, ভোট জালিয়াতি এবং দেশের সম্পদ লুণ্ঠনকারী সরকারের জনগণের ট্যাক্সের খরচ করা এবং বাজেট দেওয়ার নৈতিক কোনো বৈধতা নেই। বাংলাদেশের জনগণ একদিন এই ডামি সরকারের বিচার করবে। এদিকে প্রধানমন্ত্রী রাত জেগে মানুষকে নিয়ে ভাবেন বললেন ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাতের পর রাত জেগে মানুষ নিয়ে ভাবেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব, বিএনপি জামাতের মতো অপশক্তিকে রাজপথে প্রতিহত করবে যুবলীগ বললেন কামরুল ইসলাম। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, আজকে Bangladesh যখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, তখন মুক্তিযুদ্ধের অপশক্তি জামাত ইসলাম গভীরভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাই যুবলীগের নেতাকর্মীদের বলবো, আপনারা সর্বদা সজাগ থাকবেন যেন এ অপশক্তি কোনোভাবে মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, তাদের রাজপথেই প্রতিহত করা হবে। এদিকে সমঝোতা স্মারক না পড়েই অপপ্রচার করছে বিএনপি বললেন তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত। ভারতের সঙ্গে সই হওয়া বাংলাদেশের সমঝোতা স্মারকের সব ধরনের কোটেশনগুলো না পড়ে না বুঝেই বিএনপি অপপ্রচার এবং মিথ্যা প্রচার করছে বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। আজ সচিবালয়ে প্রধানমন্ত্রীর সভাকক্ষে আয়োজিত ব্রিফিংয়ে এসব মন্তব্য করেছেন এ আলী আরাফাত। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলি গবেষকের স্বীকারোক্তি, পরাজয় একেবারেই সন্নিকটে। গাজা যুদ্ধে ইসরায়েলের পরাজয় একেবারেই সন্নিকটে। আলহামদুলিল্লাহ, যুদ্ধের ব্যর্থতার বিষয়টি ঢেকে রাখতেই এখন গাজায় লাগাতার হামলা চালানো হচ্ছে দখলদার ইহুদিবাদীর পক্ষ থেকে। হামাস ইসরায়েলের যুদ্ধ নিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন প্রাচীন ইতিহাসের একজন গবেষক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে নিয়েও মন্তব্য করেছেন এই গবেষক। তার দাবি, ইসরায়েলের ব্যর্থতার দ্বারপ্রান্তে রয়েছে, আর এর জন্য একমাত্র বেঞ্জামিন নেতানিয়াহু কট্টরপন্থী ইহুদিবাদী সরকারই দায়ী। সবচেয়ে ইসরায়েলকে রক্ষার একটি পথ বাতলে দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন বন্ধুরা, আর জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জঙ্গিবাদের নামে বিরোধীদের নির্যাতন করেছে সরকার, বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকার জঙ্গিবাদ দমনের নামে বিরোধীদের নির্যাতন করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার একই জুলাই বিকেলে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুলেল শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব অভিযোগ করেন। গত নয় জুন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি সাবেক attorney general A J Mohammad Ali মারা গেলে সেই পদে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিনকে মনোনয়ন দেন বিএনপি। দায়ভার নেয়ার পর তাদের দলের প্রতিষ্ঠিত জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানাতে এই অনুষ্ঠান হয়। পরে প্রয়াত নেতার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করেন তারা। হোলি আর্টিজান দিবসের বিষয়ে প্রশ্ন করা হলে মির্জা ফখরুল বলেন, হোলি আর্টিজানের বিষয়টা আমরা কন্ডেম করেছি। যে কোনো ধরনের জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা আমরা আন্তর্জাতিক জাতীয় জঙ্গিবাদের বিরুদ্ধে, কিন্তু এই সরকার জঙ্গিবাদের নাম করে তাদের বিরোধী পক্ষকে হয়রানি করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে, কারাগারে নিক্ষেপ করেছে। এ সময় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিন, সহসভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল, জ্যেষ্ঠ আইনজীবী advocate Masud Ahmed Talukdar, barrister Badruzzaman Badal, barrister Ruhul Quddus Kajal, advocate Khorshed Alam, advocate Iqbal Hossain, advocate Kazi Kamrul Islam Sajal, advocate Sakir Hossain Lion প্রমুখ উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ সরকারের বাজেট পাশের বৈধতা নেই, এবি পার্টি। অর্থবিল দুই হাজার চব্বিশ প্রত্যাখ্যান করে আমরা বাংলাদেশ এবি পার্টির আহ্বান। A F M Solaiman Chowdhury বলেছেন, ভোট জালিয়াত ও দেশের সম্পদ লুণ্ঠনকারী সরকারের জনগণের ট্যাক্স খরচ করার এবং বাজেট দেওয়ার নৈতিক কোনো বৈধতা নেই। জনগণ একদিন এই ডামি সরকারের বিচার করবে। সোমবার একই জেলায় এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন দলের যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এছাড়াও বক্তব্য রাখেন এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। সোলাইমান চৌধুরী বলেন, যাদের বিরুদ্ধে প্রকাশ্যে ভোট চুরি ও দুর্নীতির অভিযোগ, তারা যদি আমাদের অর্থনৈতিক নীতি নির্ধারণ করেন তাহলে যা হওয়ার তা হবে। এই সরকারের ল্যান্স পেয়ারার আমাদের ব্যাংক, শেয়ার বাজার, রিজার্ভ সব একটা একটা করে খেয়ে ফেলেছে। সরকারের মন্ত্রী, এমপি, সচিব ও বিভিন্ন বাহিনীর দায়িত্বশীল পদে যারা আছেন তাদেরকে দায়িত্ব গ্রহণের আগে নিজ নিজ সম্পদের বিবরণীয় দাখিলের দাবি জানিয়ে তিনি বলেন, সরকারের কর্মচারীদের এত জমি, ফ্ল্যাট, ব্যাংক অ্যাকাউন্ট আর নগদ অর্থ তো অতীতে ব্রিটিশ লুটারদের হার মানিয়ে দিয়েছে। রাজস্ব কর্মকর্তা হিসেবে নিজের অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, রাজস্ব বোর্ড যদি স্বাধীনভাবে সততার সাথে কাজ করে তাহলে মানুষ ট্যাক্স ফাঁকি না দিয়ে বরং দ্বিগুণ ট্যাক্স কালেকশনের সম্ভাবনা রয়েছে। তদ্রূপ ব্যাংকগুলো যদি সরকারি দলের এমপি, মন্ত্রী ও তাদের পরিবারের প্রভাব মুক্ত থাকে তাহলে সাধারণ জনগণের সহযোগিতার শক্তিশালী অর্থনৈতিক ভিত গড়ে তুলবে। তিনি বলেন, আওয়ামী লীগ দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। সরকারি ক্রয় সম্পর্কিত বিষয়গুলো থেকে শুরু করে প্রতিটি ধাপে এখন এই সরকার দেশকে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছে। তিনি প্রতিবছর রাজস্ব বোর্ড কর্তৃক সরকারি কর্মকর্তাদের সম্পদের শ্বেতপত্র প্রকাশের দাবি জানায়। তিনি বাজেটের সমালোচনা করে বলেন, একদিকে জনগণের উপর করের বোঝা চাপানো হচ্ছে, অন্যদিকে ব্যাংক থেকে আমানতকারীর ঋণ ও এলসি সুবিধা পাচ্ছে না। ব্যাংকে রাখা আমানত পাচার হয়ে যাচ্ছে বিদেশে। তাই এই ফাইভ পার্সেন্ট ডামি সরকার ও তার লুটপাটের বিরুদ্ধে গণসংগ্রাম গড়ে তোলা দেশবাসীর প্রতি আহ্বান জানান। প্রধানমন্ত্রী রাত জেগে মানুষকে নিয়ে ভাবেন বললেন ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাত জেগে মানুষকে নিয়ে ভাবেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার একই জুলাই বিকালে তেজগাঁও জেলা আওয়ামী লীগ অফিসের সামনে ঢাকা বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা রাতে ঘুমায় না, রাত দুইটার সময় ফোন করলেও শেখ হাসিনাকে পাওয়া যায়। তিনি রাত জেগে মানুষকে নিয়ে ভাবেন, মানুষের কষ্ট কিভাবে দূর করা যায় এ নিয়ে বঙ্গবন্ধু কন্যার ঘুম থাকে না। তাকে ভুল বুঝবেন না, একটু ধৈর্য ধরুন, সর্বাত্মক চেষ্টা চলছে। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সমালোচনা করে কাদের বলেন, খেলা আবারও হবে, আওয়ামী লীগ প্রস্তুত, আমরাও প্রস্তুত। তিনি বলেন, দুর্নীতির বিষয়ে সরকারের কঠোর অবস্থানে আছে। শেখ হাসিনা বলেছে, আগে যারা দুর্নীতি করেছে এবং এখন যারা দুর্নীতি করছে তাদের কোনো উপায় নেই, সব দুর্নীতিবাজের বিচার হবে। আলোচনা সভায় আরও বক্তব্য দেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম আতিক, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমান প্রমুখ। আলোচনা সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচি। বিএনপি জামাতের মতো অপশক্তিকে রাজপথে প্রতিহত করবে যুবলীগ, বলেন কামরুল ইসলাম। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, আজকে বাংলাদেশ যখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে চলেছে, তখন মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি জামাত বিএনপি গভীরভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাই যুবলীগের নেতাকর্মীদের বলবো, আপনারা সর্বদা সজাগ থাকবেন, যেন এই অপশক্তি কোনোভাবে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, তাদের রাজপথে প্রতিহত করা হবে। সোমবার একই জুলাই বিকেলে রাজধানীর তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা জেলা যুবলীগের উদ্যোগে প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। সম্মানিত অতিথি হিসেবে যুবলীগের সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সুব্রত পাল, সাংগঠনিক সম্পাদক আবু মনির মোহাম্মদ শহীদুল হক চৌধুরী রাসেল, প্রচার সম্পাদক জয়দেব নন্দী, উপতথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পাদক এনআই আহমেদ সৈকত, ঢাকা জেলা শাখা যুবলীগের আহ্বায়ক মিজানুর রহমান জিএস মিজান। অনুষ্ঠান সঞ্চালনা করেন ঢাকা জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মাসুদ আহমেদ, হাজী এইচ এম সেলিম, মোহাম্মদ এরফান উদ্দিন। সমঝোতা স্মারক না পড়েই অপপ্রচার করছে বিএনপি, তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। ভারতের সঙ্গে সই হওয়া বাংলাদেশের সমঝোতা স্মারকের সব ধারা না পড়ে এবং না বুঝেই বিএনপি অপপ্রচার ও মিথ্যাচার করেছে বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। সোমবার সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফরে স্বাক্ষরিত দশটি সমঝোতা স্মারক নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাম্প্রতিক বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই ব্রিফিং করা হয়। প্রতিমন্ত্রী বলেন, বিএনপি সমঝোতা স্মারকের ধারাগুলো খণ্ডিতভাবে তুলে ধরে জনগণকে বিভ্রান্ত করছে। ভারতের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক সমঝোতা স্মারক কোনোভাবেই সরকারের নতজানু পররাষ্ট্রনীতি নয়, এটি উভয় দেশের জন্যই লাভজনক। বিএনপি অপপ্রচার করেছে যে বাংলার বুক চিরে ভারতের ট্রেন চললে বাংলাদেশের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে, এটি মোটেও সঠিক নয়। তিনি আরও বলেন, বিএনপি এটা বলে না ভারতের মধ্য দিয়ে বাংলাদেশের ট্রেন নেপাল ও ভুটান পর্যন্ত চলবে। নেপাল ভুটান থেকে ভারতের মধ্যে দিয়ে ট্রেন বাংলাদেশে আসবে এবং কলকাতা বন্দর ব্যবহার না করে মোংলা ও চট্টগ্রাম বন্দর ব্যবহার করবে। তারা এটাও বলে না ভারতের অভ্যন্তরীণ বিদ্যুৎ গ্রিডের মাধ্যমে তাদের ট্রান্সমিশন লাইন ব্যবহার করে ভারতের বুক চিরে নেপাল থেকে চল্লিশ মেগাওয়াটের বিদ্যুৎ আমদানি করবে বাংলাদেশে।